পাল্টা আক্রমণে মেহেন্দিগঞ্জ, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় খুব বেরিয়ে এলেন, গোল হতে পারে এবং গোল। পাল্টা আক্রমণে 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, আক্রমণে বাকেরগঞ্জ, ডান পা আক্রমণে বাকেরগঞ্জ। আড়াই।
অনুষ্ঠানের প্রধান অতিথি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বরিশাল বিভাগের মান্যবর বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ রায়হান। প্রস্তুত পর্যায়ে জাতীয় gold cup ফুটবল টুর্নামেন্ট, police commissioner, metropolitan police নেতৃবৃন্দ, বরিশাল বিভাগীয় এবং কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ।
সমাজের আশীর্বাদ প্রাপ্ত, আমি তাদের জন্য আবারও আশীর্বাদ করছি। সবাই ভালো করো, সুন্দর খেলো এবং নিজের প্রতি খেয়াল রাখো, নিজেকে ভালোবাসো, নিজের দেশকে ভালোবাসো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আর এর মাধ্যমেই আমি আজকের খেলার উদ্বোধন ঘোষণা করছি।